এই দুইটা কবুতর আমি খুব পছন্দ করে শখ করে পেয়ার দিছি, দেখা যাক কি করে। এই আর্মি নটটা চার সেট থেকে এবার আসলো, একটা ভিডিওতে দেখাইছি, অনেকে চিনেন জানেন। এই আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে কবুতরগুলো ভালো আছে। কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম কবুতরগুলো জোড়া দিছি, তো আজকে এই যে কবুতরগুলো জোড়া দিছি সেই কবুতরগুলো দেখাবো। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। আসলে আলহামদুলিল্লাহ এখানে সবগুলা কবুতর জোড়া দিছি, দুই জোড়া খালি রেসার আছে এই যে নিচে, আর গিরিবাজ আছে আঠারো জোড়া মাশাআল্লাহ। তো একে একে পেয়ার গুলা দেখাই। তো প্রথমেই উপরের পেয়ার গুলা দেখাই, কারণ অনেক উঁচা তো খাঁচাটা। তো এই নিচেরটা হচ্ছে মাদি কবুতর, এই উপরেরটা হচ্ছে নর কবুতর। এই দুইটা পেয়ার দিছি। তো আমার খুব পছন্দের কবুতর দেখে এই দুইটা পেয়ার দেওয়া। এই কবুতর দুইটা অনেক ভালো কবুতর মাশাআল্লাহ। তো আপনারা যারা দেখতেছেন তারা জানায়েন যে কবুতরগুলা কেমন। এই দুইটারে পেয়ার দিছি। মাদিটা মনে হয় দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিব। ওই যে লেজ ভাঙ্গা দিছে, লেজ উঁচু করে রাখছে কোমরটা। তো এই হলো পেয়ারটা। এদিকে আছে এই যে আমার আর্মি কালো গলা নটটার সাথে এই খাকি মাদিটা পেয়ার দিছি মাশাআল্লাহ। এই হলো একটা পেয়ার। চুপ হয়ে বসে রয়েছে, এই চোরের মতো চুপ করে বসে থাকে। এই হলো একটা পেয়ার, দ্বিতীয় পেয়ার। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে যে আরেকটা পেয়ার আছে, এই কবুতরটা অনেকদিন রেস্টে রেখে পরে জোড়া দিছি। এই দুইটা হলো জোড়া মাশাআল্লাহ। নটটা অনেক পছন্দের কবুতর, দেখা যাক কি হয়। এই হলো মাদি কবুতরটা, এই হলো নর কবুতরটা, এই দুইটারে পেয়ার দিছি মাশাআল্লাহ। এখানে আরেকটা পেয়ার আছে, এখানে আরেকটা পেয়ার দিছি, এই দুইটা হচ্ছে পেয়ার। তো সরো সরো, এই নিচেরটা হচ্ছে মাদি কবুতর, উপরেরটা হচ্ছে নর কবুতর। এই দুইটারে পেয়ার দিছি। জানি না কেমন হয়েছে, নিজে নিজে যে দূর পারছি অতটুকু চেষ্টা করছি পেয়ার গুলা সুন্দর মতো মিলানের, বাদ বাকিটা আল্লাহ পাক ভালো জানে, বাচ্চা হইলে বলতে পারবো ইনশাআল্লাহ। এই দুটো হচ্ছে পেয়ার। এইদিকে আরেকটা পেয়ার আছে, এই আমার আর্মি মাদিটার সাথে এই কাজ করা নটটা পেয়ার দিছি। এই যে সাদাটা হইছে মাদি, এটা হইছে মাদি, আর এটা হইছে নর। এই দুইটা পেয়ার দিছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরটির জন্য। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই যে এই নটটা আমার তিন সেট পাল্লা করা আছে। চার এই চার সেটে যে টুর্নামেন্টটা হয়েছিল ওই টুর্নামেন্টে দিয়েছিলাম, ও একদিন মিস করছে, পরে দুই দিন তিন দিন পর আসছে এই নটটা। আর এই হলো মাদিটা, এই মাদিটা খুব ভালো পারফরমেন্স করছে মাশাআল্লাহ, বুকবাঁকা মাদি সাপচিলা। এই হলো আর্মি নর। এদিকে তো এই যে ডাকাডাকি করতেছে, মানে আমারে দেখলে ওইগুলো ভয় পায়। এই হলো আমার একটা পছন্দের পেয়ার, ঘরের বাচ্চা দুটোটাই। তো এগুলো ডিম পাড়ে দিব, সপ্তাহখানিক হয়েছে তো জোড়া দিছি। তো আরো আছে সেগুলো দেখাই। হয়েছে যে আমার একটা পছন্দের পেয়ার, এই দুইটারে পেয়ার দিছি। সরো, এই দুটোটা কবুতরই চার সাইড থেকে আসা। চার সাইড পনেরো কিলো যে টুর্নামেন্ট হয়েছে আমাদের গাজীপুরে, এই দুইটা কবুতরই চার সাইডের থেকে আসা। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো আরো আছে সেগুলো দেখাই। কালারিং কবুতর আসলে আমার কাছে অনেকগুলোই আছে, মানে অনেকগুলো বলতে কমই আছে। তো আমি পছন্দ কইরা খুব শখ করে এই পেয়ারটা মিলাইছি। এই হলো সবজি নর, এই হলো সবজি মাদি। এটা আজকে কালকের ভিতরে হয়তো মেবি ডিম পারবে। মাদিটা চুপ করে বসে রয়েছে। এই হলো জোড়াটা। সকলে দোয়া করবেন আর মাশাআল্লাহ লিখতে ভুলবেন না কেউ কমেন্টে। এই হলো পেয়ার, কালারিং পেয়ার। একটা পেয়ারই দিছি, বেশি দিইনি। এই হলো জোড়া। তো আরো আছে সেগুলো দেখে। এদিকে আমার এই পছন্দের নটটার সাথে, এই নটটার আমি কোনো সময় পাল্লার খাঁচাও করি নেই, এত পছন্দের। ওর বাচ্চা এই যে একটু আগে দেখাইলাম না যে সবুজ গোলা এক জোড়া, ওর বাচ্চাই চার সাইডের থেকে আসা। এই হলো নর কবুতরটা আর এই হলো মাদি কবুতরটা। এটা নাপতা বলে, সাপচিলা বলে, আমি সাপচিলাই বলি। তো নাপতা সাপচিলা ওই একই। এই এই জোড়াটা দিছি। মাদিটা মাত্র এক দশক কমপ্লিট করে দেড় দশকে পড়ছে, নটটা আমার তিন দশক। এই হলো কবুতর মাশাআল্লাহ। এই দুটা পেয়ার দিছি। এদিকে আসি, এখানে আমার এই যে র আর্মি পেয়ার দিছি এক পেয়ার। এটা হইছে নর, ওই পিসেরটা হইছে মাদি। এই যে হাড়ির উপরে যেটা, এটা নর, এটা হইছে মাদি। এই দুটার পেয়ার দিছি। এগুলাও দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিব মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখবেন। যাও এদিকে হাড়ির উপরে যাও। এই হলো পেয়ারটা। সকলে কমেন্ট করে জানাবেন যে ভাই কেমন হয়েছে পেয়ারগুলা। আমি নিজে নিজে একা একা যতদূর পারছি কষ্ট মষ্ট করে ভালো মতো পেয়ার দেওয়ার চেষ্টা করছি, বাদ বাকিটা আল্লাহ পাক ভালো জানে। এই হলো আমার একটা পছন্দের পেয়ার। আরো আছে সেগুলো দেখাই। এই আমার এই আর্মি নটটার সাথে আমার একটা মেন মাদি পেয়ার দেওয়া হয়েছে। এই যে এই পেয়ারটা, এই কবুতর দুইটা দুইটা মানে দুইটা ক্লাবের থেকেই তিনটা টুর্নামেন্ট খেলা এই দুটোটা কবুতর। এগুলো দিয়ে আমার ফার্স্ট টাইম থেকে টুর্নামেন্ট শুরু। এখানে এসে একটা পেয়ার মাশাআল্লাহ। এদিকে এই আর্মি মাদিটার সাথে এই আর্মি নটটা পেয়ার দিছি। এই নরের বাচ্চা এবার চাই সেটা থেকে খুব ভালো পারফরমেন্স করছে, তো এটার সাথে এটা দিলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই হলো পেয়ারটা, সকলে দোয়া করবেন। এই আর একটা পেয়ার। দিকে আসি, আমার ঘরের মেন পুরান আর্মি মাদির সাথে আমি এই ইয়াং নটটা জোড়া দিছি। এটা আর্মি আর কাজ করা দিয়া করা। এই নটটা চাই সাইডের থেকে আসা মাশাল্লাহ। এই দুটো কবুতর পেয়ার দিলাম, তো দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। একটা বাচ্চাই আছে দুই হাজার ছাব্বিশ সালের এই প্রথম বাচ্চা। আর এই দুইটা কবুতর কালো গলা মাদিটার সাথে এই কালো গলা সাপচিলা নটটা পেয়ার দিছি। মাদিটা পাঞ্জা, ডিম পারে না, তো ডিম দিছি পরে এই বাচ্চাটা ফুটায়া এই যে খাওয়ায় বড় করছে ইদ্দুর। সকলে দোয়া করবেন। এটি আগেও দেখাইছি। তো এই হলো একটা পেয়ার। আর এইখানে একটা পেয়ার আছে, আমার ঘরের মেইন পছন্দের কবুতর হইছে যে এটা। এই পছন্দের কবুতরটার সাথে এই মাদিটা পেয়ার দিছি। তো সকলে দোয়া করবেন, বাচ্চা খুব ভালো বাচ্চা যেন নিতে পারি। যাও এদিকে যাও। এই হলো কবুতর দুইটা, চোরের মতো যে বসে রইছে। এই হলো কবুতর দুইটা মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই সামনেরটা হইছে মাদি কবুতর, ওই সাপচিলেট হইছে নর কবুতর। এই দুইটা কবুতর আমি খুব পছন্দ করে শখ করে পেয়ার দিছি, দেখা যাক কি করে। ওই একটা মানে সাপচিলা মাদি বুক বাঁকা বলছিলাম না, এই নরের বাচ্চাই ওইটা চাই সাইডের থেকে আসছে পনেরো কিলোর থেকে। আহ, তো এই দুইটা কবুতর পেয়ার দিছি, দেখা যাক কি হয়। এই পেয়ারটা কেমন হয়েছে আপনারা জানায়েন যারা আমার ভাই ব্রাদার আছেন। তো এই ছিল পেয়ার। আর এদিকে আমার খুব পছন্দের এই আর্মি নটটা চাই সাইড থেকে এবার আসলো, একটা ভিডিওতে দেখাইছি, অনেকে চিনেন জানেন। এই চুইটাল মাদিটার সাথে এই কালো গলা নটটা পেয়ার দিছি মাশাল্লাহ। এগুলা ডিম পেরে দিব খুব শিগগিরই। তো এই ছিল পেয়ারগুলা মাশাল্লাহ, সকলে দোয়া করবেন। তো এই ছিল জোড়া দেওয়া কবুতরগুলা। অনেকটি কবুতরই ওরার কবুতর জোড়া দিছি, এখন ধাপড়ি প্রায় খালি, বাইরে পনেরো ষোলোটার মতো কবুতর আছে। তো এই ছিল কবুতরগুলা। পেয়ার দেখাই, ওইটা ওই জায়গায় জায়গা নাই তো খাঁচায়, সেই কারণে এই জায়গায় জোড়া দিয়ে রাখছি এই পেয়ারটা। এই হলো আমার দুইটা আর্মি কবুতর, এই দুইটারে পেয়ার দিয়েছি এখানে, দেখি কি হয়, আল্লাহ ভরসা। তো এই ছিল কবুতরগুলা, সকলে দোয়া করেন, আমিও দোয়া করি সকলে আল্লাহ মনের আশা পূরণ করুক, আমিন। তো আজকের মতো ভিডিও নিয়ে শেষ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।